আসসালামু আলাইকুম সবাইকে। 2026 বিশ্বকাপ যত কাছে আসছে, ব্রাজিল জাতীয় দলের ফরওয়ার্ড লাইন নিয়ে ততই বাড়ছে আলোচনা, বিতর্ক আর হিসাব নিকাশ। বিশেষ করে নাম্বার নাইনের পজিশনে কারা থাকবেন, এই প্রশ্নটাই এখন সবচেয়ে বড়। কারণ ইউরোপে খেলা ব্রাজিলিয়ান স্ট্রাইকারদের মধ্যে বেশ কয়েকজন ভালো ফর্মে আছে, কিন্তু সেখান থেকে মাত্র দুইজনকে বেছে নেওয়া মোটেও সহজ কাজ নয়। আজকের আলোচনায় আমরা দেখব বর্তমান পারফরমেন্স, ফিটনেস, অভিজ্ঞতা আর কোচ কার্লো আনচেলত্তির পছন্দ, সবকিছু মিলিয়ে শেষ পর্যন্ত কারা বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পেতে পারে। এই মুহূর্তে যদি সবচেয়ে বেশি আলোচনায় থাকা নামের কথা বলি, তাহলে সবার আগে আসবে ইগর থিয়াগোর নাম। প্রিমিয়ার লিগে তার বর্তমান পারফরমেন্স সত্যি চোখে পড়ার মতো। লিগের টপ স্কোরারদের তালিকায় দ্বিতীয় অবস্থানে থাকা একজন ব্রাজিলিয়ান স্ট্রাইকার, এটা নিজেই একটা বড় স্টেটমেন্ট। ইগর থিয়াগোর সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার স্পিড, ফিজিক্যাল স্ট্রেংথ এবং ম্যাচের পর ম্যাচ গোল করার ধারাবাহিকতা। একজন নাম্বার নাইনের জন্য যেসব গুণ দরকার, সেগুলোর প্রায় সবই তার মধ্যে দেখা যাচ্ছে। যদি সে এই ফর্মটা অন্তত মার্চ মাস পর্যন্ত ধরে রাখতে পারে, তাহলে কার্লো আনচেলত্তির নজর এড়ানোর কোনো সুযোগ নেই। মার্চে ব্রাজিলের ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার মতো শক্তি প্রতিপক্ষের বিপক্ষে ম্যাচ আছে। ওই ম্যাচগুলোতে যদি ইগর থিয়াগো সুযোগ পায় এবং নিজেকে প্রমাণ করতে পারে, তাহলে বিশ্বকাপ স্কোয়াডে তার জায়গা প্রায় নিশ্চিত বলেই ধরা যায়। তবে এখানে শর্ত একটাই, ইনজুরি ফ্রি থাকতে হবে এবং ফিটনেস ধরে রাখতে হবে। এবার যদি আসি রিচার্লিসনের কথায়, তাহলে চিত্রটা একটু ভিন্ন। কিছুদিন আগেও সে বেশ ইনকনসিস্টেন্ট ছিল, গোলের খরায় ভুগছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা দেখছি রিচার্লিসন আবার ফর্মে ফিরছে, গোল করছে, অ্যাসিস্ট দিচ্ছে এবং মাঠে তার আগ্রাসী উপস্থিতি আবার চোখে পড়ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে, কার্লো আনচেলত্তির আস্থার জায়গায় রিচার্লিসন অনেকটা এগিয়ে। অন্য স্ট্রাইকার সুযোগ পাক বা না পাক, রিচার্লিসনকে সুযোগ দেওয়া হবে, এটা প্রায় নিশ্চিত বলেই মনে হয়। স্কোয়াড ঘোষণার আগের সময় সে যদি দুই একটা গুরুত্বপূর্ণ গোল করে ফেলে, তাহলে তার বিশ্বকাপ টিকিট নিশ্চিত হয়ে যাবে। যদিও ব্যক্তিগতভাবে অনেকের মতো আমার কাছেও রিচার্লিসন খুব স্পেশাল নাম্বার নাইনের মতো মনে হয় না, তবে 2022 বিশ্বকাপে তার পারফরমেন্স দেখলে বোঝা যায় বড় মঞ্চে সে ডেলিভার করতে পারে। জোয়াও পেদ্রোর কথা বললে, তাকে আমি আপাতত খরচার খাতায় রাখব। তার পারফরমেন্সে ধারাবাহিকতার অভাব স্পষ্ট। ভালো ম্যাচের পর খারাপ ম্যাচ, এই চক্র থেকে সে এখনও বের হতে পারেনি। বিশ্বকাপের মতো টুর্নামেন্টে যেখানে নির্ভরযোগ্যতা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেখানে জোয়াও পেদ্রো এই মুহূর্তে খুব শক্ত ক্যান্ডিডেট নন। অনেকে আবার এনদ্রিকের দিকে তাকিয়ে আছে। সত্যি কথা বলতে, এনদ্রিক যখনই সুযোগ পায় তখনই গোল করার সামর্থ্য দেখায়, কিন্তু এখানে বড় একটা ফ্যাক্টর হচ্ছে তার বয়স। এত কম বয়সে বিশ্বকাপের মতো বিশাল মঞ্চে, যেখানে আপনি মাত্র দুইজন স্ট্রাইকার নিতে পারবেন, সেখানে এনদ্রিককে নিয়ে রিস্ক নেওয়াটা কোচের জন্য বেশ কঠিন সিদ্ধান্ত। সেই কারণে তাকেও আমি আপাতত খরচার খাতায় রাখছি। Matheus কুনহার ক্ষেত্রে বিষয়টা একটু আলাদা। কুনহা আসলে পুরোপুরি নাম্বার নাইনের স্ট্রাইকার নয়, সে নাম্বার 10 এবং ফলস নাইনের ভূমিকায়ও খেলতে পারে। আমার কাছে মনে হয় কুনহাকে সবচেয়ে ভালোভাবে ব্যবহার করা যায় সেই অ্যাটাকিং লাইনে যেখানে নেইমার থাকে বা নেইমারের বিকল্প হিসেবে। সেই কারণে কুনহার বিশ্বকাপে যাওয়া নিয়ে খুব একটা সন্দেহ নেই।